নমস্কার, আমি রিমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তেইশে সেপ্টেম্বর একটা বিশেষ দিন। সেই বিশেষ দিনে সকাল থেকে দুপুর অবধি কী কী রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিশেষ দিনটি কী সেটা পরে বলছি। তো সকালের টিফিনে তৈরি করব লুচি আর আলুর তরকারি। তার জন্য প্রথমে আমি একটু ময়দা নিয়ে তাতে অল্প করে লবণ আর চিনি দিয়ে একটু সাদা তেল দিয়ে এটাকে মাখিয়ে নিলাম। ভালো করে ময়ানটা দিয়ে তারপরে নর্মাল জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করব। ময়দা মাখাটা খুব শক্ত হবে না, খুব নরমও হবে না, তাহলে লুচিগুলো ভালো হবে। এবার ওপরে একটু তেল মাখিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তো বিশেষ দিনটি হলো আজকে আমার জন্মদিন, ওই জন্য একটু বিশেষ তোড়জোড়। রান্না সব আমাকেই করতে হলো। সকালে জলখাবার থেকে দুপুরের রান্না পর্যন্ত। তো তরকারি তৈরি করার জন্য প্রথমে আমি কড়াইয়ে একটু তেল, দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তাতে একটু একটা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা একটু কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তাতে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ঢেকে দেবো, তাহলে আলুগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মিনিট দুই পরে ঢাকনা সরিয়ে দেখব আলুগুলো অনেকটাই গলে গেছে। লুচির সঙ্গে এই আলুর তরকারিটা আমার খুব ভালো লাগে। তারপরে দেব পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে দু কাপ মতন জল দিয়ে দেব। তারপরে আলু সেদ্ধ হয়ে গেলে, প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়ে গেলে তারপর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
কারণ আমি একটু ঝাল বেশি পছন্দ করি। তারপর সামান্য চিনি দেবো স্বাদ বাড়ানোর জন্য। তারপর আলুগুলো ভালো করে ঘেটে ঘেটে আলুর তরকারি তৈরি করে নেব। আলুর তরকারি হয়ে গেছে। এবার আমরা ময়দাগুলো ভালো করে আবার একটু মেখে লেচি কেটে লুচি তৈরি করে নেব। আগে প্রথমে একটু লুচিগুলো বেলে নিই, তারপরে লুচিগুলো ভাজবো। প্রথম লুচিটা আমার কোনো দিনই গোল হয় না, কেন তা কে জানে। এই পরের লুচিগুলো কী সুন্দর গোল হয়েছে দেখুন। এক থালা লুচি ভেজে নিয়েছি, সরি বেলে নিয়েছি। এবার সাদা তেল কড়াইয়ে গরম করে লুচিগুলো ভেজে নেব। এবার একটা একটা করে সব লুচিগুলো ভেজে নেব। লুচি অর্ধেকটার বেশি ভাজা হয়ে গেছে। আগে প্রথমে মা বাবাকে খেতে দিয়ে দিই। লুচি আর আলুর তরকারি তৈরি আমাদের জলখাবার। জলখাবার তৈরি তৈরিও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এবার দুপুরবেলা রান্নার জন্য এখানে ধুয়ে রাখা চিকেন নিয়েছি। তার মধ্যে দু চামচ আদা রসুন বাটা, দু চামচ টক দই আর পরিমাণ মতো লবণ দিলাম। এবার দেব হলুদ হাফ চামচ, ছোটো এক চামচ জিরে গুঁড়ো, ছোটো এক চামচ ধনে গুঁড়ো, ছোটো এক চামচ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা গুঁড়ো আর ছোটো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প করে সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো। ম্যাক্সিমাম আধ ঘন্টা রেখে দিলে খুব ভালো এটা ম্যারিনেট হবে আর মাংসটাও তাড়াতাড়ি হবে আর টেস্টিও হবে।
মাংস ম্যারিনেট তৈরি, এটাকে সাইডে রেখে বাবা একটু ইলিশ মাছ এনেছে, সেইগুলো একটু নুন হলুদ মাখিয়ে নেব। আজকে ইলিশের ঝাল করব শুধু সর্ষে দিয়ে। ইলিশ মাছটা মাখিয়ে এবার আমি পাঁচ রকম সবজি ভাজা হবে সেইটা নুন হলুদ মাখিয়ে নিলাম। পাঁচ রকম সবজির মধ্যে আছে পটল, বেগুন, আলু, কাঁকরোল আর ভেন্ডি। এরপর অন্য একটা গ্যাসে আমি মুসুর ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এই গ্যাসে সবজিগুলো সব ভেজে নেব। প্রথমে আলু ভাজা দিয়ে শুরু করলাম। এই ভাজাগুলো করতেই একটু সময় লাগে, না তো রান্না ঝটপট হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো ভাজবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিয়ে এবার কাঁকরোলগুলো ভাজবো। এইভাবে সব ভাজাগুলো একটা একটা করে ভেজে নেব। আমাদের ভাজা সব কমপ্লিট। এবার ওই তেলেই মাছগুলো হালকা ভেজে নেব। মাছও ভাজা কমপ্লিট, মাছগুলো তুলে নেব। কড়াইতে অনেকটাই তেল আছে, অতটা তেল প্রয়োজন নয়, ওই জন্য একটুখানি তেল কমিয়ে নেব। তেল কমিয়ে ওর মধ্যে কালো জিরে ফোড়ন দেব আর সর্ষে বেটে জলে গুলে নিয়েছি সেই পেস্টটা দিয়ে দেব। অবশ্যই কালো সর্ষে নেবেন। এইভাবে মাছের ঝাল করে একবার খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদ হয়। এরপর পরিমাণ মতন হলুদ, লবণ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেবো। ঝোলটা ফুটে গাঢ় হয়ে গেলে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। তারপরে দেব চেরা কাঁচা লঙ্কা।
আর নামানোর আগে ওপর থেকে একটু ধনে পাতা কুচি আর কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। কাঁচা সর্ষের তেলের দিলে সর্ষের কাঁচা সর্ষের গন্ধটা ওঠে না। আমাদের মাছের ঝাল কমপ্লিট। এবার ডালটা করে নেব। তার জন্য একটু সাদা তেলে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন দিলাম আর হাফ চামচ গোটা জিরে দেব। জিরেটা ভালো করে ফোড়ন হয়ে গেলে একটা পেঁয়াজ কুচিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ছোটো চামচের এক চামচ আদা রসুন বাটা দেব। আর দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি আর দেবো একটা টমেটো কুচি। টমেটোটা দিয়েই পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। তারপরে দেব হলুদ, অল্প জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো আর ছোটো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ডালটা সেদ্ধ করেছিলাম, ওই ডাল সেদ্ধ জল অল্প একটুখানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ডাল সেদ্ধটা দিয়ে দেবো। এই ডাল সিদ্ধটা সরি এই ডাল রান্নাটা আপনারা একটু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগে। বিশেষ করে আমরা শীতকালে এটা খুব খেয়ে থাকি, ধনে পাতা আর টমেটো দিয়ে মুসুর ডাল। কি দারুণ গন্ধটা বেরিয়েছে। তারপরে দেব সামান্য চিনি। এতে গরম মশলা দেব না, ধনে পাতা গন্ধটাই থাকবে। তারপর ধনে পাতা কুচি দিয়ে ডালটাকে নামিয়ে দেবো, গ্যাস অফ করে দেবো। তৈরি আমাদের টমেটো ধনে পাতা দিয়ে মুসুরের ডাল। এরপর মাংসটা করে নেব। তার জন্য একটু সর্ষের তেলে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে একটা টমেটো পেস্ট করে দিয়ে দেবো। ছোটো সাইজে একটা টমেটো নিয়েছি, কারণ চিকেনে টক দই মাখানো আছে, বেশি টমেটো দিলে টক টক ভাব এসে যাবে। তো ভালো করে কষিয়ে নিয়ে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে এখন আর কিছুই দেবো না, এবার ভালো করে একে মিনিট পনেরো কুড়ি কষাবো। কষতে কষতেই দেখবেন জল ছাড়তে শুরু করেছে। কষানোর মাঝে দুটো কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে কষবো। আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দেবো, অল্প করে। গরম জল দিয়ে আবার দশ মিনিট মতন মাংসটা ফোটাবো। মাংস আমাদের কমপ্লিট। এবার এক চামচ গরম মশলা গুঁড়ো আর একটু কসুরি মেথি দেবো। কসুরি মেথি দেওয়াতে সারা ঘর চিকেনের গন্ধে মোমো করছে। ব্যাস, আমাদের চিকেন কমপ্লিট, আমাদের রান্নাও কমপ্লিট। সব রান্না কমপ্লিট। এখানে আছে ভাত, চিকেন, ডাল, পায়েস, স্যালাড কেটে রেখেছি, ভাজা পাঁচ রকমের, আর মাছের ঝাল। ব্যাস, আর কিছু না। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের পছন্দ হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব শিগগিরই দেখাবে পরের ভিডিও।